একদমই।
মার্কিন সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি CIA পরিচালক জন র্যাটক্লিফ জানিয়েছেন, সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিমান হামলার ইরানের পারমাণবিক স্থাপনাগুলো মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং দেশটির কর্মসূচি কয়েক বছরের জন্য পিছিয়ে গেছে। র্যাটক্লিফ জানান, গুরুত্বপূর্ণ কয়েকটি স্থাপনা ধ্বংস করা সম্ভব হয়েছে। তবে তিনিও স্বীকার করেন যে ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে এমন দাবি এখনও করা সম্ভব নয়। এর আগে পেন্টাগনের একটি গোয়েন্দা সংস্থার ফাঁস হওয়া প্রাথমিক মূল্যায়নের বলা হয়েছিল, মার্কিন হামলার পরেও পারমাণবিক কর্মসূচির মূল কিছু উপাদান অক্ষত রয়েছে। তবে এই মূল্যায়নের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্রের এই সামরিক অভিযানে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন করা হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্য উত্তেজনা আরও বেড়ে যাওয়া আশঙ্কা দেখা দিয়েছে।